রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন। ইয়া আইয়ুহান নবী, হে নবী, জাহিদিল কুফফার, আপনাকে জিহাদ করতে হবে কাফেরদের বিরুদ্ধে, ওয়াল মুনাফিকিন, এবং মুনাফিকদের বিরুদ্ধে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এরা অন্য ধর্ম অবলম্বী যারা, তারা যদি ইসলামের বিরুদ্ধে যদি অবস্থান করে, কোরআনের বিরুদ্ধে যদি অবস্থান করে, আল্লাহর জমিনে যদি আল্লাহর দ্বীনের বিরুদ্ধে অবস্থান করে, ওই কাফেরদের বিরুদ্ধে আপনাকে অবস্থান করা, জিহাদ করা, সংগ্রাম করা, এটা হচ্ছে ফরজ। ঠিক অনুরূপভাবে আল্লাহর জমিনে দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, নামধারী মুসলমান মার্কা এই সমস্ত পাবলিক গুলা যদি ইসলামের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, রসুলের বিরোধিতা করে, আল্লাহর জমিন আল্লাহর কোরআনের আইনের বিরোধিতা করে, ঠিক অনুরূপ ভাবে কার মুখে দাড়ি রয়েছে, কার গায়ে জুব্বা রয়েছে, কার মাথায় টুপি রয়েছে, এটা দেখার বিষয় নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে সূরা তাওবার 73 নম্বর আয়াত কারিমার ভিতরে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, কাফেরদের বিরুদ্ধে জিহাদ করা যেমন ফরজ, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন, কাফেরদের বিরুদ্ধে জিহাদ করা যেমন ফরজ, মুনাফিকদের বিরুদ্ধেও আল্লাহর জমিনে জিহাদ করা ফরজ। মুনাফিক আছে না নাই? সমাজের ভিতরে মুনাফিক আছে না নাই? মুনাফিক চিনবেন কেমনে? মুনাফিকের মুখে তো দাড়িও থাকে, মুনাফিকের মাথায় তো টুপিও থাকে, মুনাফিকের গায়ে জুব্বাও তো থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিক চেনার জন্য কিছু বৈশিষ্ট্য বলে দিয়েছেন। এই বৈশিষ্ট্যগুলা খেয়াল করে করে মুনাফিক চিনে চিনে সমাজ থেকে তাদেরকে বয়কট করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্পর্ক সেট করে দিতে হবে। সম্মানিত হাজিরিন, মুনাফিক সমাজের ভিতরে এতটা নিকৃষ্ট, দুনিয়ার জমিনে অপমানিত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদের সম্পর্কে বলেন, মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন স্তরে থাকবে। চিন্তা করছেন, একেবারে সর্বনিম্ন স্তরে থাকবে মুনাফিকরা। এদের উপরে কাফের বেঈমানগুলা থাকবে, কিন্তু সর্বনিম্ন স্তরে থাকবে মুনাফিকরা। সমাজের ভিতরে এতটা ঘৃণিত, এতটা অপমানিত এই মুনাফিক শ্রেণীর মানুষ। কারণ ইসলামের আজকে যত ক্ষতি হচ্ছে, এর ক্ষতির মূল কারণ হচ্ছে মুনাফিক। পেয়ারা হাজিরিন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী মসজিদে নববীতে ফজরের নামাজ আদায় করার পরে সাহাবীদের সামনে দ্বীনি বৈঠক যখন করতেছিলেন, হঠাৎ করে একজন যুবক ছুটতে ছুটতে চলে আসলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা জান আজকে রজনীতে ইন্তেকাল করেছেন। ইন্তেকালের পূর্বে আমার কাছে দুইটা ওসিয়াত করে গিয়েছেন। এই দুইটা ওসিয়াত আপনার কাছে পৌঁছানোর জন্য বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা জানের ওসিয়াত দুইটা আপনি পূরণ করে দেন। আল্লাহর নবী প্রশ্ন করলেন, রে যুবক, তোমার পরিচয় কি, কোথা থেকে আসছো, তোমার নাম কি, পরিচয় কি একটু জানতে চাই। ডাক দিয়ে বললেন, আমার নাম আব্দুল্লাহ, আমার আব্বার নাম উবাই, আমার আব্বার আব্বার নাম, আমার দাদার নাম ইবনে সুলুল, অতএব আমি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, তোমার আব্বা ইন্তেকালের পূর্বে কি ওসিয়াত করেছে আমি জানতে চাই। ওই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বাজান ইন্তেকালের পূর্বে দুইটা ওসিয়াত করেছেন। এক নাম্বার ওসিয়াত, আমি যখন ইন্তেকাল করব দুনিয়ার জমিনে কোন দোকানের কাফনের কাপড় দিয়ে আমার কাফনের ব্যবস্থা করা হবে না, স্বয়ং রহমাতুল লিল আলামিন নবীর গায়ের জুব্বা মোবারক দিয়ে আমার কাফনের ব্যবস্থা করবা। দুনিয়ার জমিনে কোন আলেম, মুফতি, মুহাদ্দিস দিয়ে আমার জানাজার ইমামতি করাবা না, স্বয়ং রহমাতুল লিল আলামিন নবী আমার নিজের আমার জানাজার ইমামতি করবেন। দুইটা ওসিয়াত করেছেন। আল্লাহর নবীর সামনে বলতে দেরি হলো, আল্লাহর নবীর গায়ের থেকে জুব্বা মোবারক খুলতে দেরি হলো না। পাশে বসা ছিলেন আবু বকর, পাশে বসা ছিলেন ওমর, পাশে বসা ছিলেন আলী, অন্যান্য সাহাবায়ে কেরাম আলাইহিম আজমাইনগণ পাশে বসা ছিলেন। ঠিক এই সময়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর জুব্বা মোবারক টেনে ধরলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জানেন না এই সেই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল উহুদের ময়দানে 300 সাহাবীকে ভাগাই নিয়ে গিয়েছিল, এরপরেও কি আপনি তার জন্য জুব্বা খুলে দিবেন? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, গো ওমর, তুমি জানো না গো ওমর, এরপরেও আমি তার জন্য নিজের গায়ের জুব্বা মোবারক খুলে দিয়ে দিব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আপনার জুব্বা মোবারক খুলে দিয়ে দিতে দেব না। আপনি কি জানেন না এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সে ইসলামের এই ক্ষতি করেছে? আপনি কি জানেন না গো নবী, আপনি কি জানেন না গো নবী, আমি আপনাকে আপনার গায়ের জুব্বা মোবারক ওই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলকে দিতে দেব না। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, গো ওমর, তুমি শুনে নাও, মসজিদে নববীতে মেম্বারে দাঁড়িয়ে আমি ঘোষণা দিয়ে দিলাম, আল্লাহর জমিনে আল্লাহর কাছে দুইটা নাম সর্বাধিক প্রিয়, এক নাম্বার হচ্ছে আব্দুর রহমান, দুই নাম্বার হচ্ছে আব্দুল্লাহ। এই দুইটা নাম আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়। আমার বলতে দেরি হলো, এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের ছুটতে ছুটতে বাড়ি যেতে দেরি হলো না। বাসায় যে নিজের বিবির সঙ্গে পরামর্শ করলেন, ডাক দিয়ে বললেন, প্রাণের স্ত্রী রে, তুমি শুনে নাও, এখনই শুনে আসলাম মসজিদে নববীর মেম্বারে আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন, আল্লাহর কাছে জমিনের ভিতরে সর্বাধিক প্রিয় নাম হচ্ছে দুইটা, এক নাম্বার হচ্ছে আব্দুর রহমান, দুই নাম্বার হচ্ছে আব্দুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটি পুত্র সন্তান দান করেছেন, তুমি যদি হও রাজি আমাদের সন্তানের নাম রাখতে চাই আব্দুল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, গো ওমর, তুমি শুনে নাও, জমিনের ভিতরে আমার একটা সুন্নাতকে জীবন্ত করার জন্য নিজের কলিজার টুকরা সন্তানের নাম যে বান্দা আব্দুল্লাহ রাখলো, আমি কি তার জন্য আমার গায়ের জুব্বা মুবারক খুলে দেব না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরেও আমি আপনাকে আপনার গায়ের জুব্বা মুবারক খুলে দিতে দেব না। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, গো ওমর, তুমি শুনে নাও, জিহাদের ময়দান থেকে যখন কাফেরদেরকে গ্রেফতার করে বন্দী শিবিরের ভিতরে যখন রাখা হলো, গভীর রজনীতে যখন দেখাশোনা করার জন্য ওই বন্দী শিবিরের পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি ওই বন্দী শিবিরের ভিতরে ছোট্ট বাচ্চার মতো টুকরে টুকরে শিশুর মতো কান্নার আওয়াজ। যখন বন্দী শিবিরের ভিতরে ঢুকলাম, দেখলাম একটা কয়েদির গায়ের ভিতরে গাছের ওই বাকল দিয়ে ছাল দিয়ে এমন ভাবে টাইট করে বাঁধা হয়েছে, মাংসের ভিতরে ওই গাছের বাকল ঢুকে যাওয়ার কারণে রক্ত টপ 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 করে পড়তেছে। যন্ত্রণা সহ্য না করতে পেরে ছোট্ট বাচ্চার মতো টুকরে টুকরে কাঁদতেছিল ওই কয়েদি। এক পর্যায়ে আমার সঙ্গে ছিলেন এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আস্তে করে এই বাকলটা, গাছের ছালটা তিনি আস্তে করে সল করে দিলেন। এরপরে নিজের গায়ের জুব্বা খুলে ওই ব্যক্তির গায়ের ভিতরে পরিধান করিয়ে দিয়ে দিলেন। ওই দিন আমার কলিজা ঠান্ডা হয়ে গিয়েছিল তার ব্যবহারে। তুমি হয়তোবা ওমর জানো না গো ওমর, ওই বন্দি শিবিরে অবস্থান করতেছিল আমার আপন চাচাতো ভাই ইবনে আব্বাস। কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে। পরবর্তীতে ঈমান আনছিলেন। কোন কোন বর্ণনা আসতেছে যে আমার চাচা আব্বাস ছিলেন, আমার কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে। তুমি কি জানো না ওমর, এরপরেও কি আমি তার জন্য জুব্বা খুলে দেব না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তোয়াক্কা না করে নিজের গায়ে জুব্বা খুলে দিলেন, জানাজায় অবস্থান করলেন। জানাজা শেষ করে, দাফন শেষ করে যখন রব্বুল আলামিনের দরবারে গুনাহ মাফের জন্য দুটি হাত উত্তোলন করবেন, সেই সময় জিব্রাইলের মাধ্যম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হাবিব, দুনিয়ার জমিনে কোন মুনাফিকের জন্য আপনি নবী আমার জন্য হাত উঠাবেন না। হে নবী, আপনি কোন মুনাফিকের জন্য আমার দরবারে হাত উঠাবেন না। আপনার আবদার কিন্তু আমি রাখতে পারবো না, আপনার দরখাস্ত, আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। যে নবীর আঙ্গুল দিয়ে ইশারা করতে দেরি, চন্দ্র দ্বিখণ্ডিত হতে দেরি হয় নাই। যে নবীর মনের ভিতরে ইরাদা করতে দেরি যে আমার কেবলাটা যদি একটু পরিবর্তন হয়ে যেত, মনের খবর আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়ে দুই রাকাত নামাজ আদায় করার পরে পরবর্তী দুই রাকাত কেবলা ঘুরিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করিয়েছেন। সেই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্ট্রেট জানিয়ে দিয়েছেন, হাবিব, কোন মুনাফিকের জন্য আপনি আমার দরবারে দোয়া করবেন না, আমি দোয়া কিন্তু কবুল করব না। এরপরেও আল্লাহ রাসূল হাত উঠিয়ে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, হাবিব, কোন মুনাফিকের জন্য যদি আপনি 70 বার যদি আমার কাছে দোয়া করেন, দোয়া কবুল করব না। আল্লাহ রাসূল বললেন, আমি 71 নম্বর বার দোয়া করার জন্য প্রস্তুত রয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার 80 থেকে 84 নম্বর আয়াত কারিমার ভিতরে রব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, হাবিব, কোন মুনাফিকের জন্য যদি আপনি কিয়ামত পর্যন্ত আমি আমার রব আমার কাছে যদি আপনি দোয়া করেন, আমি আল্লাহ কিন্তু দোয়া কবুল করব না। এখন আপনাদের কাছে প্রশ্ন করি, দুনিয়ার জমিনে আল্লাহ রসুলের হাত উঠিয়ে দোয়া করতে দেরি হতো, আল্লাহ রসুলের দোয়া কবুল হতে দেরি হতো না। সেই নবী স্বয়ং হাত উঠিয়ে মুনাফিকের জন্য দোয়া করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, হাবিব, কোন মুনাফিকের জন্য যদি আপনি আমার কাছে দোয়া করেন 70 বার কেন, কিয়ামত পর্যন্ত দোয়া করলেও দোয়া কবুল হবে না। তাহলে দুনিয়ার জমিনে বর্তমান সময়ের মুনাফিকরা মারা যাওয়ার পরে লাথি মেরে জমিনের ভিতরে বিভিন্ন সম্মান প্রদর্শন করে তাদেরকে যদি দাফন করা হয়, আর খানাই কাবার ইমামের যদি 70 বার কেন 70,000 বার যদি তার জন্য জানাজার ব্যবস্থা করা হয়, এই দোয়াকে আল্লাহর দরবারে পৌঁছাবে? কি মনে হয়, পৌঁছাতে পারে মনে হয়? কারণ আল্লাহর নবীর দোয়া যদি আল্লাহ কবুল না করে, দুনিয়ার জমিনে কোন আলেমের দোয়াকে আল্লাহ কবুল করবেন? দোয়া কবুল করবেন না। মুনাফিক সমাজের ভিতরে সবথেকে ঘৃণিত, মুনাফিক সমাজের ভিতরে সবচেয়ে লাঞ্ছিত, মুনাফিক সমাজের ভিতরে সবচেয়ে অবহেলিত, এই মুনাফিকদের বিরুদ্ধে আপনাকে অবস্থান করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা উতুমিন খান। মুনাফিকের প্রথমত বৈশিষ্ট্য হচ্ছে তিনটা। কয়টা বলেন?